একটু একটু করে এগিয়ে যাচ্ছে। লাইটের কাজটা দেখো। এই হলো chandannagar।
তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আলোর শহর chandannagar শোভাযাত্রা দেখতে। তো এই মুহূর্তে দেখো শোভাযাত্রা শুরু হয়ে গেছে, দুপুর থেকেই শোভাযাত্রা শুরু হয়ে গেছে। অনেক ঠাকুর স্ট্যান্ডের দিকে চলে গেছে, এখন সন্ধ্যা হয়েছে।
তো গাইস, চলে এসেছি chandannagar-এ ভিডিও দেখতে। ডুপ্লিকেট করছি। এই যে রয়েছে কালীঘাট বলাকা ক্লাব। তো চলুন ভিতরে গিয়ে দেখি কেমন কি প্রস্তুতি নেওয়া হয়েছে। এই যে বাজনা আর সামনে এই যে লাইট। লাইটিং এর কাজ, আর সামনেই দেখতে পেলে ঠাকুর। তো এই যে আরো একটা লাইটের কাজ দেখো, ভীষণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরো একটা সুন্দর লাইটের কাজ পিছনেও রয়েছে। তো এখন একটু দাঁড়ালাম, একটু একটু করে এগিয়ে যাচ্ছে।
আবার হবে তো দেখা, শুভ বিজয়া। এই হলো আমাদের মা জগদ্ধাত্রী রেডি শোভাযাত্রায় বেরোনোর জন্য। তো চলুন এগিয়ে যাই। এই যে মা রেডি, বেরিয়ে পড়েছে। তো এই যে এখানে ব্যান্ড পার্টি লাইভ বাজানো হচ্ছে। আর এই যে সবাই রেডি। এই দাঁড়াও, একটুখানি দাঁড়াবো। তো এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। লাইটের কাজ দেখো, তো ওই পিছনে দেখো অনেক লাইন রয়েছে। এই হলো আমাদের chandannagar, আলোর কাজ দেখো। সামনে দেখা যাচ্ছে আরো একটা লাইটের গাড়ি এসে গেছে। তো চলো সামনের দিকে আরো এগিয়ে যাই। আর আলোর কাজটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। পিছনে কিন্তু ঠাকুর রয়েছে। হাঁটতে হাঁটতে চলে এলাম আর একটু লাইটিং এর কাছে। ডুপ্লেক্স পাড়া, সতীদাহ প্রথা, সেটাই তুলে ধরা হয়েছে এই লাইটের মাধ্যমে। চলো সামনের দিকে এগিয়ে যাই। ডুপ্লেক্স পট্টি কুলতলা। এতক্ষণ যে লাইটের কাজটা দেখলে, এই যে ডুপ্লেক্স পট্টি কুলতলার, আর এই যে এখানে হলো জগদ্ধাত্রী মা। তো চলো এগিয়ে যাই, জগদ্ধাত্রী মাকে দেখি। দেখে তো মনে হচ্ছে ভীষণ সুন্দর সাজিয়েছে, বুঝতেই পারছো পিছনটা দেখেই। সবুজ পাতার সঙ্গে লাইট, কাজটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, দেখো সুন্দর করে সাজানো হয়েছে।
আরো একটি বাজনার সামনে এলাম, যেটা ঠাকুর এখন পিছন দিকে রয়েছে। আরো একটা লাইটের কাজের সামনে এলাম, যেটা হচ্ছে জলদস্যু লেখাই রয়েছে। এই হলো আমাদের chandannagar। এই আরো একটি লাইটের সামনে এলাম। এখন আমরা রাস্তা দিয়ে হাঁটছি, এখন শোভাযাত্রা ঠিক শুরু হয়নি, সবাই রেডি রয়েছে, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর সামনের দিকে এগোতে থাকবে। আরো একটি ক্লাবে ঠাকুর যাচ্ছে। আরো একটি লাইটের কাজের সামনে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। সামনে রয়েছে লাইট আর পিছনে রয়েছে আমাদের মা জগদ্ধাত্রী। আর এই ঠাকুরটা হলো বুড়িমার পুজো লেখাই রয়েছে। এই যে চলে এসেছি হালদার পাড়া আদি বুড়িমা। এখন শোভাযাত্রা শুরু হয়ে গেছে, রাজপথে বেরিয়ে পড়েছে। আর সামনেই লাইটের কাজ দেখলে, আর পিছনে রয়েছে আরো একটা মা জগদ্ধাত্রী। এই যে লালবাগান গিন্না, লাইটের কাজটা দেখো, লাইটের কত কাজ দিয়ে যাচ্ছি। এখন একটু ফাঁকাই রয়েছে, তারপর আর কিছুক্ষণ পর এই রাস্তা দিয়ে আর কিন্তু কাউকেই মানে হাঁটতে দেওয়া হবে না, বা ভীষণ ভিড় হয়ে যাবে। আরো একটি লাইট এতটাই বড়, চারদিকে যে বাঁকানো রয়েছে। আর এই যে এখানে লাইন রয়েছে, এই যে লরি সাজানো। তো চলো এগিয়ে যাই। লাল বাগানের জগদ্ধাত্রী এটা। একটু এগিয়ে সামনে। এই হলো chandannagar। এই হলো বৈদ্যপোতার মা জগদ্ধাত্রী। তো সামনের দিকে দেখো কত লোকজন। এগুলো হলো বৈদ্যপোতার, এই যে এখানে ক্লাবের সবাই লোকজন রয়েছে, বৈদ্যপোতার মা। আরো একটি লাইটের কাজ, সুন্দর লাগছে লাইটের কাজটা, কি ইউনিক লাগছে দেখো। চলো এবারে গিয়ে যাই সামনে। শোভাযাত্রা এই মোটে শুরু হয়েছে, একটু একটু করে যাওয়া মানে যেতে শুরু করেছে। একটু রাত না হলে ভালো করে রানিং হয় না। এই একটা কাঠবিড়ালি, প্রথমে হলো কাঠবিড়ালি, আর ইনি একজন এই যে হরিনাম করার মতো করতাল নিয়ে আছে হাতে, এই যে বাজাচ্ছে দেখো। একটা এই লাইটের মধ্যে একটা গর্জনের আওয়াজ আসছে, বেশ সুন্দর ইউনিক টাইপের। এটা হলো সুখ সনাতন তলার ঠাকুর, যেটা তোমাদের প্যান্ডেল প্রিপারেশনের ভিডিও অনেকদিন আগেই শেয়ার করেছিলাম। এখন এই যে বাগবাজার চৌমাথার লাইটিং, আর পিছনে রয়েছে মা জগদ্ধাত্রী। তো এখন ভীষণ ভিড় রয়েছে, দেখো লোকজন দেখো। আর এই জায়গাটা এখন ভীষণ ভিড় রয়েছে। আমাদের বাগবাজার চৌমাথার ঠাকুর, এই লাইটের কাজ, আর পিছনে রয়েছে মা জগদ্ধাত্রী। চলো একটু আনন্দ করি। জাস্ট লাইটের কাজ দেখো, দারুণ দারুণ। এখানটা লোকজন অনেকটা জমে গেছে দেখো।
তেঁতুলতলার মা অথবা বুড়িমা সবার প্রথম স্ট্যান্ড ঘাট অথবা রাজপথে বেরিয়ে পড়ে। সবার আগে ওই তেঁতুলতলার মাই হয় নিরঞ্জন, তারপর মানকুণ্ডু থেকে যায়, তারপর আস্তে আস্তে চন্দননগর থেকে আসতে থাকে। রানিমা অথবা হেলাপুকুরের মা অথবা আদিমা ভোরের দিকে আসতে থাকে, মানে পরের দিন হয় নিরঞ্জন। তো তার জন্য অনেকেই রাত যারা থাকে না, তাড়াতাড়ি চলে আসে, তারা দেখতে পায় না, যেমন আমরা দেখতে পাইনি, চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এতটাই ছিল।